বিগত কয়েক যুগ ধরে ফিলিস্তিন ও ইসরায়েলের মধ্যে যুদ্ধ লেগেই রয়েছে। একটি সাম্প্রতিক জরিপে দেখা গেছে, দুই দেশের অধিকাংশ মানুষই এই সংঘাতকে দুই জাতির মোকাবেলা বলে মনে করেন। ফিলিস্তিনরা মনে করেন তাদের ভবিষ্যৎ রাষ্ট্র পশ্চিম তীর ও গাজা উপত্যকাকে কেন্দ্র করে হওয়া উচিত। অপরদিকে ঠিক একইভাবে কিছু ইসরায়েলিরাও এই ধারণা সমর্থন করেন। কিন্তু হাতে গোনা কয়েকজন শিক্ষাবিদ সবকিছু বাদ দিয়ে একটিমাত্র রাষ্ট্র গঠনে সমর্থন করেন। এদের মতে সমস্ত ইসরায়েল, পশ্চিম তীর এবং গাজা ভূখণ্ড মিলে একটি দ্বিজাতীয় রাষ্ট্র গঠিত করা উচিত। এই নিয়ে প্রত্যেকের কোনো না কোনো প্রস্তাবে অসম্মতি জারি রয়েছে। এই সমস্ত কিছু নিয়ে মানুষের মধ্যে প্রশ্ন জাগে, আসলে ভূখণ্ড কোন দেশের? এছাড়াও ইসরায়েল এবং ফিলিস্তিনের মধ্যে এই যুদ্ধের মূল প্রেক্ষাপট কী? কেনই বা তারা দিনের পর দিন যুদ্ধ করে চলেছে? আজকে এই ভিডিওতে আমরা এই সমস্ত বিষয়ে খুঁটিনাটি জানব। এত কিছুর প্রেক্ষাপট জানতে গেলে আমাদের কিছু ইতিহাস জানতে হবে। তো চলুন দুই দেশের ইতিহাস সম্পর্কে কিছু জেনে নিই। ফিলিস্তিন কেন বা এই সমস্ত সমস্যার সম্মুখীন হচ্ছে? ভূমধ্যসাগরের পূর্বে 28,429 বর্গমাইল ব্যাপী ফিলিস্তিন দেশটি উসমানীয় খেলাফতের অধীনে ছিল। প্রথম বিশ্বযুদ্ধের সময় এরা ছিল ব্রিটেন বিরোধী দল। যুদ্ধ জয়ে ফিলিস্তিনদের সহযোগিতা পাওয়ার আশায় 1917 সালে ব্রিটিশ পররাষ্ট্রমন্ত্রী লর্ড বেলফোর যুদ্ধে জয়ী হয়ে ফিলিস্তিনদের ভূমিতে একটি স্বাধীন রাষ্ট্র গঠনের আশ্বাস দেন। যেহেতু ফিলিস্তিন অঞ্চলে আরবীয়রা ছিল ইহুদিদের তুলনায় অনেক গুণ বেশি, তাই ঘোষণাটি প্রথম দিকে সমর্থন করে নেয় আরবীয়রা। এরপরে প্রথম বিশ্বযুদ্ধের সময় ব্রিটেনের প্রয়োজনে বোমা তৈরির উপকরণ কৃত্রিম ফসফরাস তৈরি করতে সক্ষম হয় ইহুদি বিজ্ঞানী ডক্টর হেইস বাইজম্যান। ফলে ব্রিটিশ প্রধানমন্ত্রী খুশি হয়ে ডক্টর হেইস বাইজম্যানকে পুরস্কার দিতে চাইলে বিজ্ঞানী বলেন, অর্থ নয়, স্বজাতির জন্য এক টুকরো ভূমি অর্থাৎ ফিলিস্তিন চান। ব্রিটেনের সহযোগিতায় 1920 সালের পর থেকে ফিলিস্তিনে বিভিন্ন দেশ থেকে আসতে শুরু করে ইহুদিরা। অন্যদিকে ব্রিটেনের সহযোগিতায় ইহুদিরা ফিলিস্তিনদের বিতাড়িত করতে থাকে। না যেতে চাইলে হত্যা, সন্ত্রাস, এমনকি ফিলিস্তিনদের দেশ ছাড়তে বাধ্য করা হয়। 1947 সালের 29শে নভেম্বর ইহুদি রাষ্ট্র প্রতিষ্ঠার লক্ষ্যে ভোট গ্রহণ করা হয়। এর মধ্যে 33টি রাষ্ট্র ফিলিস্তিনকে ইহুদি রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠার পক্ষে এবং 13টি তার বিপক্ষে ভোট দেয়। ভোট অনুযায়ী 57% ইহুদি এবং 43% ফিলিস্তিনীয়রা অর্থাৎ আরবীয়রা পায়। ক্রমশগত ইহুদিরা সীমানা তাদের নিজের ইচ্ছামতো বাড়াতে থাকে। এরপর 1948 সালে 12ই মে রাত 12টা বেজে 1 মিনিটে ইসরায়েল রাষ্ট্র ঘোষণা করে ইহুদিরা, যাদের প্রধান ছিলেন দাবিদ বেন গুরিয়ন। মার্কিন যুক্তরাষ্ট্র 10 মিনিটের মধ্যে ইসরায়েলকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেয়। এরপর ধীরে ধীরে অন্যান্য দেশগুলিও তাকে স্বীকৃতি দেয়।
ধীরে ধীরে অন্যান্য দেশের সহযোগিতায় ইসরায়েল ক্ষমতাশালী হয়ে ওঠে এবং তাদের নিজস্ব এলাকা বাড়াতেই থাকে। অন্যদিকে ফিলিস্তিনিরা 2006 সালের পরে দুটি অংশে বিভক্ত হয়ে যায়, অংশ হামাস এবং দ্বিতীয় ফাতেহ। ইসরায়েল ও ফিলিস্তিনের বোঝাপড়া। সবচেয়ে সাম্প্রতিক সময়ের সমঝোতা অনুষ্ঠানটি হয়েছে মার্কিন যুক্তরাষ্ট্রের মেরিল্যান্ডে। এ আলোচনার মাধ্যমে 2008 সালে একটি চিরস্থায়ী শান্তি প্রতিষ্ঠার কথা বলা হয়। কিন্তু ইসরায়েল ও ফিলিস্তিন রাষ্ট্রের অভ্যন্তরে এই সংঘাত নিয়ে বিভিন্ন রকমের মতামত রয়েছে। এই সংঘাতের সবচেয়ে বীভৎস ব্যাপার হলো দীর্ঘমেয়াদী সংঘর্ষ। এই যুদ্ধে শুধু সামরিক লোকই মারা যাচ্ছে তা নয়, তার সাথে সাথে নষ্ট হচ্ছে দুই দেশের সম্পদ এবং অর্থনীতি। এই দুই দেশের সংঘর্ষ নিয়ে আপনাদের কি বক্তব্য তা অবশ্যই কমেন্টে জানাবেন। আজকের ভিডিও এখানে সমাপ্ত।